আমি সর্বপ্রথমেই সালাম প্রদান করছি আমাদের রাজপথের কমরেড এবং জুলাই অভ্যুত্থানে আমাদের সাথে একসাথে রাজপথে আন্দোলন করেছিলেন আজকে যিনি প্রধান অতিথি আমাদের ফরিদা আক্তার আপা। অনেক মিছিলে একসাথে আমরা ছিলাম। তো আজকে নারীদেরকে নিয়ে অনেক আলোচনা হয়েছে, কিন্তু প্রশ্ন হচ্ছে সবাই শুধু সমান অধিকার চায়, সমান অধিকার চায়। আপনি বাংলাদেশের দুইটা জিনিস আমি খুবই অপছন্দ করি, একটা হচ্ছে সংখ্যালঘু শব্দ, আর একটা হচ্ছে নারীদের সমান অধিকার চাই। এখন প্রশ্ন হচ্ছে যে কেন সংখ্যালঘু শব্দটা আমি অপছন্দ করি? কারণ সংখ্যালঘু শব্দটা আইনেই আমাকে আঙ্গুল দিয়ে দেখাই দিচ্ছে যে ও হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, সে আমার চেয়ে দুর্বল, তার উপর অত্যাচার। আপনারা জানেন যে এখানে লয়ার আছে, দেখেন টর্টের আইন অনুসারে আমি যদি কাউকে বলি যে সে চোর না, সে আমার বিরুদ্ধে মামলা করতে পারে। তেমনি নারীদের এই করতে হবে সেই করতে হবে বলা মানে হলো নারীরা দুর্বল। না, নারীরা দুর্বল হবে কেন? আপনারা এই জুলাই অভ্যুত্থানে আপনারা দেখেন আমাদের সমন্বয়করা, ভিতরের কথা তো অনেকে আমরা জানি, আলামিন রাজু কিছু জানবে কারণ সে তো আমাদের সাথে রাজপথের নেতা, হ্যাঁ এখানে অনেকেই আছেন। যখন শেখ হাসিনা সবাইকে আমাদের ডিগনিটিতে আক্রমণ করেছে, রাজাকার বলে গালি দিয়েছে, তখন ছেলে সমন্বয়করা অনেকেই রাত হয়ে গেছে, চিন্তা করছে এখন কি আমরা নামবো কি নামবো না। আর সেই সময় মেয়েরা রাত্র এগারোটার সময় এরা অলরেডি রাজপথে নেমে গেছে। হ্যাঁ, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার। আপনার শুধু তাই না, জুলাই অভ্যুত্থানে আপনারা খেয়াল করে দেখেন যে মেয়েদের পার্টিসিপেশন অনেক বেশি ছিল। একটা মেয়ের কথা আপনাদের মনে আছে কিনা যে পিছন ফিরে তাকানোর সুযোগ নাই, সম্ভবত তার নাম সানজিদা। হ্যাঁ, সানজিদা বলছিল পিছন ফিরে তাকানোর সুযোগ নাই, কারণ পিছনে পুলিশ, সামনে স্বাধীনতা। আরেকটা মেয়ে বলছিল, হ্যাঁ আমার মনে আছে, আরেকটা মেয়ে বলছিল যে আজকে বাবার কাছে বিদায় নিয়ে আসছি, যে আমি যদি মারা যাই আমার লাশটা এখানে থাকবে, আমার ভাইয়েরা জয়লাভ করে পরে আমার লাশটা নিয়ে যাবে। আমার প্রশ্ন হচ্ছে বাংলাদেশে এমনও পরিবার আছে যেই পরিবারে চারটা মেয়ে, বাবার কোনো ছেলে নাই, মেয়েদেরকে মাস্টার্স কমপ্লিট করে করতে বাবার জমি জমা সব বিক্রি করে এমন একটা পর্যায়ে আছে বাংলাদেশের সিস্টেমটা এমন যে ঘুষ ছাড়া চাকরি হয় না, আবার যৌতুক ছাড়া বিয়ে হয় না। এই সিস্টেম পরিবর্তন করতে হবে, সিস্টেম পরিবর্তন করতে হবে। নারীদেরকে স্বাবলম্বী বলতে কি, তাদেরকে টেকনিক্যালি স্বাবলম্বী করতে হবে, মানবাধিকার দিক থেকে তাদেরকে স্বাবলম্বী করতে হবে। আপনি অধিকার দিলেন আইনগতভাবে, কিন্তু সে কিছু পাইল না, লাভটা কি? আমার এই আইনের অধিকার দরকার নাই, প্র্যাকটিক্যাল ফিল্ডে বাস্তবভাবে নারীদেরকে ক্ষমতায়ন বলেন, কর্মসংস্থান বলেন, তার অধিকার বাস্তবায়ন করতে হবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।